জায়গা? কয়, এটা একটা বরকতপূর্ণ জায়গা। কয়, কেন? আরে আমার সন্তান ইসমাইল, এই জমিনটা দেখো, এটা বড় বরকতপূর্ণ জমিন। এখানে আমাদের আব্বা, আমাদের আম্মা বিবি হাওয়ার সাথে জীবনে সর্বপ্রথম বাসর ঘর করেছিলেন। দুনিয়াতে আইসা সর্বপ্রথম বাসর ঘর এখানে হয়েছিল। এই জন্য আমার আল্লাহ বলেন, হাবিব, ও আমার মদিনার কামলিওয়ালা, তামাম দুনিয়ার মুসলমান দাঁড়ায় নামাজ পড়বে, ঘুমাবে না, ইবাদত করবে, এটা আমার পছন্দের কাজ। কিন্তু আপনার উম্মত সাদা কাফনের রঙের কাপড় পরে যখন এই মুজদালিফার জমিনে আসবে, তারা যেন আরামের ঘুম ঘুমাইয়া যায়। মাবুদ গো কেন? মাবুদ গো কেন? আল্লাহ বলেন, ও আমার হাবিব, আদমকে আমি এই জায়গায় বাসর ঘরের সুযোগ দিয়েছিলাম। আদম 350 বছর না ঘুমাইয়া আমার ক্ষমা আরাফাতে পাইয়া, বিবিরে পাইয়া আরামে ঘুমাইছিল। ওই আরামের ঘুম আমি আপনার উম্মতের নসিবে দান করে দিলাম। ইসমাইল জাবিহুল্লাহ আবার দোয়া করলেন, আল্লাহ, ওই নবীর উম্মত বানাইয়া দিও, যদি হায়াতে থাকতাম ওই নবীর উম্মত হইয়া যাইতাম। আব্বাজান, ওই নবীর নাম কি? কয়, ওই নবীর নাম গায়েবে, মানে আল্লাহর দরবারে আহমদ, প্রকাশ্যে মোহাম্মদ। আমার নবী বাতিনে ছিলেন, আমার নবী জাহেরে 63 বছর নবীর নাম মোহাম্মদ। দুনিয়ায় আসার পর আমার নবীর নাম মোহাম্মদ। দুনিয়ায় আসার আগে নবীর নাম ছিল আহমদ। নবীর নাম কি ছিল? কারণ আহমদ শব্দের অর্থ প্রশংসাকারী। আমার নবী দুনিয়ায় আসার আগে শুধু আল্লাহর প্রশংসা করতেন, এই জন্যই আল্লাহ তার নাম দিয়েছেন আহমদ। জমিনে আসার পর কোটি কোটি মানুষ আল্লাহ এবং তার ফেরেশতারা আমার নবীর প্রশংসা করেন, এই জন্যই প্রশংসিত আমার নবীর নাম হইয়া যায় মোহাম্মদ। আহমদের গায়ে।